আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায় আজকে পর্ব চার। আমি গত তিন পর্বে তোমাদেরকে এক বইয়ের একশো চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত ভালো করে বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা শুরু করব তোমাদের একশো পঞ্চান্ন পৃষ্ঠার এই প্রথম থেকে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও দেখে তোমাদের যোগ্যতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখান থেকে আজকে শুরু করব একশো পঞ্চান্ন পৃষ্ঠার। তো এখানে কি বলা আছে আমরা একটু দেখে নেই। বীজগাণিতীয় রাশি পদ ও সহগ সংখ্যার গল্পে তোমরা দুই বা ততোধিক অঙ্ক বা সংখ্যার সমন্বয়ে অসংখ্য গাণিতিক সম্পর্ক তৈরি করেছ, যেমন তিন যোগ চার গুণ পাঁচ বিয়োগ ছয়, তারপর একশো বিয়োগ পঁচিশ যোগ আট ভাগ সাত ইত্যাদি। এই সম্পর্কগুলো তিন চার পাঁচ ছয় একশো, তারপর পঁচিশ আট সাত ইত্যাদি অঙ্ক বা সংখ্যা দিয়ে তৈরি হয়েছে। লক্ষ্য করে দেখো, অঙ্ক বা সংখ্যাগুলোর মাঝে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে গাণিতিক সম্পর্ক তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে এই যে এখানে সংখ্যা প্রতীক ব্যবহার করা আছে। আমি পূর্বের ভিডিওতে তোমাদেরকে সংখ্যা প্রতীক কি, তারপর রাশি, বীজগণিত রাশি কি, এগুলো আমি বুঝিয়ে দিয়েছি পূর্বের ভিডিওতে, তোমরা সেগুলো দেখে আসতে পারো। আমি সেগুলো প্লে লিস্ট একটি তৈরি করেছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো এখানে এই লাইনগুলো বলতে বোঝানো হয়েছে যে এখানে যে সংখ্যা প্রতীক ব্যবহার করা আছে, তারপর এই যে প্রক্রিয়া প্রতীক, গুণ, তারপর যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, তারপরে যে ভাগ চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই গাণিতিক সম্পর্কগুলো এখানে দেখানো হয়েছে। তাই হোক প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝেছো। এইভাবে বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক বা চলক, ধ্রুবক ইত্যাদি ব্যবহার করে এক ধরনের রাশি তৈরি করা হয় যা বীজগাণিতিক রাশি। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমাদের প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক, তারপর চলক, ধ্রুবক, এইগুলো ব্যবহার করে বীজগাণিতিক রাশি তৈরি করা হয়। আমি এগুলো পূর্বের ভিডিওতে আলোচনা করেছি যে চলক কি, ধ্রুবক কি, তারপর সংখ্যা সূচক প্রতীক কি। তো আমি তোমাদের সুবিধার্থে এখন আরেকটু মানে একটু বুঝিয়ে দিই যে প্রথমে আমরা প্রক্রিয়া প্রতীক, প্রক্রিয়া প্রতীক বলতে আমাদের যোগ চিহ্ন, এই যে বিয়োগ, তারপর আছে গুণ এবং ভাগ। তো এগুলো আমরা বীজগণিতের ভাষায় বলবো এটাকে প্লাস এবং এই চিহ্নকে মাইনাস, এটাকে ইন্টু বা ডট, আর এটাকে ডিভিশন। তো এগুলো হলো প্রক্রিয়া চিহ্ন। তারপর সংখ্যাসূচক প্রতীক অর্থাৎ যেমন জিরো, ওয়ান, তারপর two, three, four, dot dot, এইভাবে আগে সব স্বাভাবিক সংখ্যাকে আমরা সংখ্যা সূচক প্রতীক বলি। তারপর চলক, চলক হলো আমাদের যেমন এই যে এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে এখানে চলক হলো এক্স, তারপর এই রাশি এখানে চলক হলো এক্স ওয়াই, অর্থাৎ যে স্মল লেটার লেটারগুলো আছে সেগুলোকে আমরা চলক ধরি। তো তারপর ধ্রুবক, তো এখানে তোমরা এই যে ধ্রুবক এখানে হলো টু, তারপর এখানে হলো ফাইভ, অর্থাৎ ধ্রুবক কোনো মানের পরিবর্তন হয় না আর চলকের মানের পরিবর্তন হয়। তো তারপর এখানে যে হিসেবে আমরা জানি একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, বীজগাণিতিক রাশিতে অবশ্যই এক বা একাধিক চলক থাকতে পারে। অর্থাৎ ওই যে তোমরা এখানে দেখতে পারো যে এই এন এক্স একটি চলক, ওয়াই একটি চলক, তো এখানে এই রাশিতে দুইটি চলক ব্যবহার করা আছে। এই কথাই বলা হয়েছে যে বীজগাণিতিক রাশির এক বা একাধিক চলক থাকতে পারে, অর্থাৎ দুইটি, তিনটি, চারটি, পাঁচটি যেটি থাকতে পারে, অর্থাৎ এখানে কোনো সীমাবদ্ধ নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা এই এগুলো ভালো বুঝতে পেরেছো। এখন আমরা এই একটি জোড়া কাজ দেখব। এখানে কি বলা আছে? জোড়া কাজে বলা আছে একাধিক চলক ব্যবহার করে কমপক্ষে দশটি বীজগাণিতিক রাশি তৈরি করে খাতায় লিখো। তারপর পরস্পর খাতা বিনিময় করে একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই জোড়া কাজটির সমাধান দেখব। তো জোড়া কাজটির আমরা সমাধান এখন দেখে আসব। তো আমি তোমাদের সুবিধা এখানে দশটি জোড়া কাজের অর্থাৎ যে বীজগাণিতিক রাশির উদাহরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে এই প্রথমে আমি লিখছি যে ফাইভ এক্স মাইনাস টু, অর্থাৎ তোমরা এখানে ভালো ভালো করে লক্ষ্য করবে যে কি বলা হয়েছে এখানে। এখানে বলা হয়েছিল যে এই দশটি বীজগাণিতিক রাশি তৈরি করো এবং একাধিক চলক ব্যবহার করো, অর্থাৎ একাধিক চলক, দুটি তিনটি চলক ব্যবহার করতে হবে। যদি চলক ব্যবহার না করি তাহলে আমাদের বীজগণিত রাশি হবে না। তাই এখানে আমি লিখছি এক নম্বরে ফাইভ এক্স মাইনাস টু। তো এই এক নম্বরের চলক কি? এখানে চলক হলো এক্স, এক্স এখানে চলক, অর্থাৎ এখানে একটি চলক ব্যবহার করেছি। তারপর এই যে ফাইভ এবং টু, ফাইভ এবং টুকে আমরা কি বলি? আমি পূর্বের ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এগুলোকে আমরা ধ্রুবক বলি, ফাইভ এবং টুকে ধ্রুবক বলবো। আর এই এক্সকে আমরা বলবো চলক, এবং এই এখানে এই যে একটি এই চিহ্নকে আমরা কি বলি? এই চিহ্নকে আমরা বলি মাইনাস। অর্থাৎ আমরা এগুলো পূর্বের ভিডিওতে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তারপর দুই নম্বরে বলা আছে six X plus two Y. তাহলে এখানে চলককে চলক হলো এক্স এবং ওয়াই, আর ধ্রুবক হলো সিক্স আর টু, আর প্রক্রিয়া চিহ্ন হলো প্লাস। ওইভাবে আমরা এগুলোকে বিশ্লেষণ করলে I hope তোমরা বুঝতে পারবে। এভাবে বিশ্লেষণ করে পড়বে তোমরা। তো তিন নম্বরে আমি লিখছি seven X minus four Y plus Z. তো এখানে চলক কি তোমরা একটু বলো তো? I hope তোমরা এখন বলতে পারবে যে চলক হলো এখানে এক্স, তারপর ওয়াই, তারপর জেড। I hope তোমরা এখন আর কনফিউশন পড়বে না, তোমরা খুব তাড়াতাড়ি চলকের নামগুলো বলতে পারবে। তারপর ধ্রুবক, ধ্রুবক কোনগুলো? যেমন সেভেন, ফোর, এগুলো হলো ধ্রুবক। আর এখানে কয়টি প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা হয়েছে? এই তিন নাম্বার এখানে দুটি প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা হয়েছে, কি কি? মাইনাস এবং প্লাস। খুবই সিম্পল। তারপর চার নাম্বার, চার নাম্বার এখানে লিখেছি eight Y plus five T minus seven Q. তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা বলো তো এখানে চলক কি কি? এখানে চলক ওয়াই, টি এবং কিউ। তারপর ধ্রুবক, ধ্রুবক হলো এইট, ফাইভ, সেভেন, আর প্রক্রিয়া চিহ্ন কি? প্লাস এবং মাইনাস। I hope প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো যে এগুলো কিভাবে তৈরি করতে হয়। তো এখানে আরো কয়েকটি দেওয়া আছে, যেমন পাঁচ নাম্বার, তারপর এই যে ছয় নাম্বার, এই যে ছয় নাম্বার খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে এখানে কয়টি চলক ব্যবহার করেছে, এক্স একটি, ওয়াই আরেকটি, তারপর এক্স, জেড। তাহলে এখানে কয়টি চলক? চারটি চলক, অর্থাৎ এখানে একাধিক চলক হতে পারে। আমরা যে প্রশ্নে লেখা ছিল যে একাধিক চলক ব্যবহার করে আমরা রাশি তৈরি করব। তো এখানে প্রক্রিয়া চিহ্ন তোমরা লক্ষ্য করলে যে প্রক্রিয়া চিহ্ন কয়টি ব্যবহার করা হয়েছে, এই যে ডিভিশন, তারপর প্লাস, তারপর ইন্টু বা ডট।
তো তারপর আমরা এই সাত নম্বরে লিখেছি X plus three Y minus five. তাহলে এখানে চলক কি? চলক হলো এক্স এবং ওয়াই এবং ধ্রুবক হলো থ্রি ফাইভ, আর প্রক্রিয়া চিহ্ন প্লাস এবং মাইনাস ব্যবহার করা হয়েছে। তারপর আট নাম্বার এখানে লিখেছি ten X into five Y minus three Y division three Z. তাহলে এখানে চলক কি? এখানে চলক হলো এক্স ওয়াই ওয়াই জেড, এগুলো চলক ব্যবহার করা হয়েছে এবং প্রক্রিয়া চিহ্ন ইন্টু মাইনাস ডিভিশন এগুলো ব্যবহার করা হয়েছে, আর ধ্রুবক হলো ten five three three. I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে বুঝতে পারছো। তারপর নয় নাম্বার এখানে বলা আছে six X plus nine Y minus nine Z. তাহলে এখানে চলক হলো এক্স ওয়াই জেড এবং প্রক্রিয়া চিহ্ন প্লাস মাইনাস এবং ধ্রুবক হলো সিক্স নাইন নাইন। তারপর দশ নাম্বার, দশ নাম্বার এখানে চলক হলো এক্স, তারপর আর, আর সহ অর্থাৎ যে ধ্রুবক, ধ্রুবক হলো টু থার্টি ফাইভ এবং ফাইভ, প্রক্রিয়া চিহ্ন হলো প্লাস এবং মাইনাস। তাই প্রিয় শিক্ষার্থী তোমরা ভালো ভালো করে বুঝতে পেরেছো এই জোড়া কাজটি। প্রতিনিয়ত সকল বিষয়ের ওপর ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা এই জোড়া কাজটির সমাধান ভালো করে বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো তারপর এখানে একটি একক কাজ দেওয়া আছে, একক কাজটি আমরা পড়ি কি লেখা আছে এখানে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে লেখা আছে নিচের ছকে প্রদত্ত বর্ণনাগুলো যৌক্তিক ব্যাখ্যা সহ বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ এই যেখানে এই কলামে যে ক্রমিক নম্বর, তারপর এই কলাম বর্ণনা, বীজগাণিতিক রাশি এবং যৌক্তিক ব্যাখ্যা। তো এখানে ক্রমিক নংগুলো বসে আছে, আর এখানে যে বর্ণনা দেওয়া আছে সেই বর্ণনা অনুযায়ী আমরা বীজগাণিতিক রাশি তৈরি করব এবং সেটির যৌক্তিক ব্যাখ্যা এখানে দিব। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিভাবে লিখবে, এখন আমরা এটির সমাধান দেখিয়ে দিব যে তোমরা কিভাবে লিখবে। তো তোমরা আগে বীজগাণিতিক রাশি কি সেটা একটু আমি ধারণা দিয়ে দিই। যখন কোনো সম্পর্কের মধ্যে কোনো গাণিতিক সম্পর্কের মধ্যে কমপক্ষে একটি চলক থাকবে, অর্থাৎ একটি চলক থাকবে এবং বিভিন্ন প্রক্রিয়া চিহ্ন দ্বারা যুক্ত থাকবে, চলকের সাথে সংখ্যাসূচক প্রতীক সহ যে রাশি তৈরি হয় তাকে বীজগাণিতিক রাশি বলে। অর্থাৎ আমি তোমাদেরকে এখানে উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে এখানে লেখা আছে three X plus five Y minus Z. তো এখানে চলক কি? চলক হলো এক্স ওয়াই এবং জেড। তো এখানে বলা আছে যে কমপক্ষে একটি চলক থাকতে হবে, একটি চলক যদি না হয় তাহলে এটি বীজগাণিতিক রাশি হতে পারে না। যেমন আমি এখানে একটি রাশি লিখি, যেমন থ্রি মাইনাস তারপর টু প্লাস ওয়ান, তাহলে এখানে কি চলক আছে? এখানে আমি চলক লিখেছি না, একটাই চলক লিখি নাই, তাহলে এই এই রাশিটি হবে না, একটি বীজগাণিতিক রাশি হবে না। যদি আমি চলক ব্যবহার করতাম তাহলে এটি বীজগাণিতিক রাশি হলো। তো এই যে আমি লিখেছি থ্রি সাথে এক্স চলক, তারপর ওয়াই চলক, জেড চলক ব্যবহার করেছি এবং বিভিন্ন প্রক্রিয়া চিহ্ন যেমন প্লাস মাইনাস ব্যবহার করেছি, তাহলে এটিকে আমরা বীজগাণিতিক রাশি বলতে পারবো। আর যদি চলক না থাকে তাহলে আমরা এটিকে বীজগাণিতিক রাশি বলতে পারবো না। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বীজগাণিতিক রাশি কি সেটা একটি ধারণা পেয়ে গেছো। এখন আমরা এই সমাধানটি দেখব। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি কি লিখেছি তোমরা একটু লক্ষ্য করো যে এখানে ক্রমিক নং এক নম্বরে দেওয়া আছে তোমার বয়স তুমি জানো, তোমার মায়ের বয়স তোমার বয়সে চার গুণ থেকে দুই বছর বেশি, অর্থাৎ তোমার বয়স আমি ধরলাম এক্স, অর্থাৎ আমার বয়স এক্স বছর, তোমার মায়ের বয়স তোমার বয়সে চার গুণ, তাহলে আমার বয়স যদি এক্স বছর হয় তাহলে মায়ের বয়স হবে ফোর এক্স। তারপর বলা হয়েছে চার গুণ থেকে দুই বছর বেশি, তো বেশি মানে কি যোগ, তাহলে এখানে আমরা এই ফোর এক্স প্লাস টু এটি হবে বীজগাণিতিক রাশি, এই এক নাম্বারের বীজগাণিতিক রাশি হবে ফোর এক্স প্লাস টু। তো এখানে আমরা চলক ব্যবহার করেছি কি এক্স, তাহলে এটা আমরা বীজগাণিতিক রাশি বলতে পারি। যদি এই এক্স আমরা যদি না হতো তাহলে এটি বীজগাণিতিক রাশি হতো না। তো এর এখন যৌক্তিক ব্যাখ্যা আমরা দিব। এখানে লিখেছি আমার বয়স এক্স বছর হলে মায়ের বয়স ফোর এক্স প্লাস টু বছর। আই প্রিয় শিক্ষার্থীরা তোমরা এক নাম্বার বর্ণনাটি ভালো করে বুঝতে পারছো। এখন আমরা দুই নাম্বার কি বলা আছে সেটি দেখব। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি গতকাল থেকে অনেক অসুস্থ, যার কারণে তোমাদের গতকাল ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আজকে ইনশাল্লাহ দেব, তোমরা আমার জন্য দোয়া করবে। তো দুই নাম্বার প্রশ্নে কি বলা আছে আমরা সেটি দেখে নেই। এক কেজি চালের মূল্য এক কেজি ডালের মূল্য অপেক্ষা ত্রিশ টাকা কম। এখানে বলছে যে এক কেজি চালের মূল্য এক কেজি ডালের মূল্য অপেক্ষা ত্রিশ টাকা কম। তাহলে আমরা ধরে নিলাম যে এক কেজি চালের মূল্য এক্স টাকা, তাহলে যে এক কেজি ডালের মূল্য অপেক্ষা ত্রিশ কম, তো অপেক্ষা ত্রিশ কম মানে আমরা জানি বিয়োগ অর্থাৎ মাইনাস, তাহলে এখানে দিলাম আমরা এক্স মাইনাস থার্টি। তো এখন এর যৌক্তিক ব্যাখ্যাটা আমরা দিই। ডালের মূল্য এক্স টাকা হলে চালের মূল্য এক্স মাইনাস থার্টি টাকা। আই প্রিয় শিক্ষার্থীরা দুই নম্বর সমাধানটি বুঝতে পেরেছ। এখন আমরা তিন নম্বর দেখবো কি বলা আছে। শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের চার গুণ।
তারপর শিলার দাদার বয়স শিলা ও তার বাবার বয়সের সমষ্টি অপেক্ষা পনেরো বছর বেশি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে ধরলাম যে শিলার বয়স এক্স বছর। তাহলে কি বলছে এখানে যে শিলার বাবার বর্তমান বয়স শিলার বয়সের চার গুণ। যদি শিলার বয়স এক্স বছর হয় তাহলে শিলার বাবার বয়স হবে ফোর এক্স। তারপর শিলার দাদার বয়স শিলা ও তার বাবার বয়সের সমষ্টি অপেক্ষা পনেরো বছর বেশি, অর্থাৎ শিলা এবং শিলার বাবার যেই বয়সের সমষ্টি সেটি তা শিলার দাদার বয়স হবে পনেরো বছর বেশি। তাহলে আমরা এখানে লিখলাম এক্স প্লাস ফোর ইন্টু তারপর প্লাস ফিফটিন। তাহলে আমরা এটি লিখব যে ফোর এক্স এবং এক্স যোগ করলে হবে
Five x plus fifteen.
তো এই তিন নম্বর যৌক্তিক ব্যাখ্যাটা দিছি, শিলার বয়স এক্স বছর হলে তার বাবার বয়স ফোর এক্স এবং তার দাদার বয়স হবে X plus four X plus fifteen সমান ফাইভ এক্স প্লাস ফিফটিন বছর। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা তিন নম্বর সমাধানটি ভালো করে বুঝতে পেরেছো। এখন আমরা এই চার নম্বরে কি বলা আছে, প্রতিটি বক্সে পঞ্চাশটি করে আপেল থাকার থাকলে মোট আপেল সংখ্যা কত হবে? সো আমরা এখানে দুটি বক্স দেখতে পাচ্ছি আপেলের। তো এখানে আমরা প্রতিটি বক্সে পঞ্চাশটি আপেল ধরে নিয়েছি, ফিফটি এন। তাহলে এটির যৌক্তিক ব্যাখ্যা কি হবে যে বক্সের বক্স সংখ্যা এন হলে মোট আপেল সংখ্যা ফিফটি এন। আশা প্রিয় শিক্ষার্থীরা আমরা পাঁচ নম্বর চার নম্বর সমাধানটি বুঝতে পেরেছি। এখন পাঁচ নম্বরে বলা আছে কোনো এক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি। অর্থাৎ কোনো কোনো এক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায়, তো আমরা ধরলাম যে ওয়াই, এই ট্রাকের বেগ ঘন্টা ওয়াই কিলোমিটার, এবং এন বলছে যে বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি, বেশি মানে প্লাস, এবং এখানে লিখবো ওয়াই প্লাস টুয়েলভ। তাহলে এর যৌক্তিক ব্যাখ্যাটা আমরা দেখে নেই। ট্রাকের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার হলে বাসের বেগ প্রতি ঘন্টায় Y plus twelve kilometre. I প্রিয় শিক্ষার্থীরা পাঁচ নম্বর সমাধানটি বুঝতে পেরেছি। তারপর ছয় নম্বর বলা আছে একটি সংখ্যা চার গুণ থেকে অপর একটি সংখ্যা তিন গুণ বিয়োগ করো। তাহলে আমরা ধরে নিলাম যে একটি সংখ্যা এক্স এবং অপর একটি সংখ্যা ওয়াই। তাহলে একটি সংখ্যা কত বলছে চার গুণ, তাহলে চার গুণ মানে ফোর এক্স, এবং অপর একটি সংখ্যা বলছে যে তিন গুণ, তাহলে থ্রি ওয়াই। আর কি বলছে যে বিয়োগ করতে, তাহলে এখানে এই বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। আই প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো এটির যৌক্তিক ব্যাখ্যা আমরা দেখে নেই। সংখ্যা দুটি এক্স ও ওয়াই হলে বিয়োগফল সমান four X minus three Y.
আই প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝে গেছি। তারপর সাত নম্বরে বলা আছে নাফিসা পরিমাণ মতো পানি, গুড় ও লবণ ব্যবহার করে খাবার স্যালাইন তৈরি করলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই নাফিসার পানি ধরলাম এক্স, গুড় ধরলাম ওয়াই এবং লবণ ধরলাম জেড। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখানে একটু খেয়াল করি যে প্রশ্নে বলা আছে দিল যে একটি চলক কমপক্ষে একটি চলক ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে যে কয়টি চলক ব্যবহার করলাম, একটি, দুইটি, তিনটি। প্রত্যেকটি তোমরা যদি দেখো যে এখানে এই যে একটি চলক ব্যবহার করেছে, এখানেও একটি চলক, তারপরে যে এখানে একটি চলক, এইভাবে মানে প্রতিটিতে আমরা চলক ব্যবহার করা হয়েছে। এখানে এন চলক হলো এন। তো তোমরা এগুলো খেয়াল করবে যে এখানে চলক ব্যবহার হয়েছে কিনা, যদি না হয় তাহলে এটি হবে না। তো আমরা যেটি আসলাম সাত নম্বরে যে নাফিসার পানি ধরলাম এক্স এবং গুড় ধরলাম ওয়াই এবং লবণ ধরলাম জেড। তাহলে এর যৌক্তিক ব্যাখ্যাটি হবে পানি, গুড় ও লবণের পরিমাণ যথাক্রমে এক্স, ওয়াই, জেড হলে মোট পরিমাণ হবে X plus Y plus Z. I প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝে গেছি। তারপর আট নম্বরে বলা আছে দশটি খাতা, পাঁচটি কলম ও তিনটি পেন্সিলের মোট দাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে মনে করি একটি খাতা হলো এক্স এবং একটি কলম হলো ওয়াই এবং একটি পেন্সিল হলো জেড। তাহলে এখানে কয়টি খাতা বলেছে দশটি, তাহলে আমরা দশটি খাতার দাম হলো টেন এক্স এবং এই পাঁচটি কলম, যেহেতু আমরা একটি কলমের দাম ওয়াই ধরছি তাহলে পাঁচটি কলম হবে ফাইভ ওয়াই। তারপর তিনটি পেন্সিল, আমরা একটি পেন্সিলের দাম ধরছিলাম জেড এবং তিনটি পেন্সিল হবে থ্রি জেড। তাহলে তোমরা লক্ষ্য করো যে এখানে আমরা চলক কয়টি ব্যবহার করা হয়েছে, এই যে একটি এই এক্স, একটি ওয়াই, দুইটি, তারপরে জেড, তিনটি চলক ব্যবহার করা হয়েছে। আর এখানে প্রক্রিয়া চিহ্ন প্লাস, এখানে প্লাস, অর্থাৎ দুইটি প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা হয়েছে। আর তারপর এখানে ধ্রুবক হলো টেন, ফাইভ, থ্রি, তিনটি ধ্রুবক ব্যবহার করা হয়েছে। এগুলো তোমরা লক্ষ্য করবে, এগুলো বিশ্লেষণ করলে I hope আর তোমরা ভুল হবে না। তো এখানে এখন এর যৌক্তিক ব্যাখ্যা কি লেখা আছে, একটি খাতার দাম এক্স টাকা এক্স, তারপর একটি কলমের দাম ওয়াই ও একটি পেন্সিলের দাম জেড হলে মোট দাম হবে সমান ten X plus five Y plus three Z. I hope প্রিয় শিক্ষার্থী তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তো এখন আমরা এই নয় নম্বরে কি বলা আছে সেটি দেখব। আমেনার কাছে কিছু চকলেট আছে, লিয়ানার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি আছে। লিটনের কাছ আছে ষাটটি চকলেট, তিনজনের কাছে মোট চকলেটের সংখ্যা কত? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমেনার কাছে কিছু চকলেট আছে, তো কিছু চকলেট আমরা ধরে নিলাম একটি। তাহলে লিয়ানার কাছে আমেনার চেয়ে পাঁচটি বেশি, অর্থাৎ আমেনার যে একটি চকলেট আছে সেই একটি চকলেটের পাঁচটি বেশি হলো লিয়ানার। তাহলে আমরা ধরলাম X plus five, X plus five হলো লিয়ানার চকলেট এবং লিটনের কাছে আছে ষাটটি চকলেট, তাহলে এখানে সাত দিয়ে দিলাম। তাহলে এখানে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, চলক ব্যবহার করা হয়েছে কি না তোমরা বলো তো কমেন্টে, এখানে যে চলক ব্যবহার করা হয়েছে কি হয় নাই তোমরা কমেন্টে বলো, এগুলো তোমরা আনসার করো। তো তো এখন আমরা এটির যৌক্তিক ব্যাখ্যা কি লিখছি, যে আমেনার এক্স টি চকলেট থাকলে লিয়ানার আছে এক্স প্লাস ফাইভ, তাহলে তিনজনের মোট চকলেট আছে X plus X plus seven five plus seven সমান two X plus twelve T. I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝে গেছো। তো যদি তোমরা এই ছক চার ছক নাম্বার চার বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তোমার মতামতটি লিখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি অনেক লম্বা হওয়া যাওয়ার কারণে আজকে এই ছক চার পর্যন্তই থেমে গেলাম। আমরা পরবর্তী ভিডিওতে এই একশো সাতান্ন পৃষ্ঠার যে ছক নাম্বার পাঁচ সেটি সমাধান করব এবং তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এটি সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা তোমাদের যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারো। আমাদের সাথে কানেক্ট থাকতে চাইলে আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যাও। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।